হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো চলে আসছি টপে কিছু শাক লাগিয়েছিলাম, কচুর শাক, যেটা দিয়ে যেই কচুটা আমরা ইলিশ মাছ দিয়ে খেয়ে থাকি সেই কচুর শাক বেসন লাগিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছ হয়েছে। আজ আমি কেটে নিচ্ছি। প্রচণ্ড রোদ পড়ছে বন্ধুরা, সেই রোদে শুকিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমি আজ কেটে নিয়ে যাচ্ছি যে ঘন্ট করে খেয়ে নিই, যেহেতু এত পরিমাণে রোদ, রোদে পাতাগুলো শুকানোর আগের থেকেই নিজে পরিশ্রম করা এই শাকগুলো খেলে পারে নিজের অনেক উপকার হবে শরীরের জন্য। তো বন্ধুরা, যারা যারা এরকম ছাদ বাগানে কুড়ি কচু, কেউ বলে কুড়ি কচু, আমাদের এখানে কুষ্টিয়াতে কুড়ি কচু বলে, তো আমরা এই শাকগুলো পাই না, আমরা শুধু এর কচুগুলোই পাই বাজারে। তা আমি কিছু ঘরে বেসন ছিল কিনেছিলাম, খেয়ে রেখে দিয়েছিলাম, দেখছি কি শিকড় গজিয়েছে। তো সেই শিকড় গজানো দিয়ে দেখে আমি আমার টপে পুঁতে দিয়েছিলাম, তো গাছগুলো হয়ে গিয়েছে। হ্যাঁ, গাছগুলো হয়ে গিয়েছে, তো খুব সুন্দর লাগবে না। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আরও কিছু আছে, কেটে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন রোদ্রে পুড়ে যাচ্ছে, একদম পুড়ে পুড়ে শেষ। তবু আমি কেটে নিচ্ছি, রেখে আর কি হবে। হুম, তো এখানেও কিছু হয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও কিছু হয়েছে, কেটে নিচ্ছি, কেটে নিলাম। তো সুন্দর দেখেন লকলকি। আমাদের পরিবারে যে কয়জন সদস্য আছে সবার হয়ে যাবে সুন্দরভাবে। কি সুন্দর আবহাওয়া। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো হয়ে গেছে, এইগুলো দিয়ে আমাদের পরিবারের চাহিদা পূরণ হয়ে যাবে বন্ধুরা। তো যারা যারা ছাদ বাগান করেন তারা অবশ্যই কিছু এরকম কচু বেঁচে থাকলে যদি দেখেন যে শিকড় বেরোচ্ছে তো লাগাই দিবেন টপে, হয়ে যাবে। আর এ কচুর শাক কিন্তু মাঠে ঘাটে যারা বুনে থাকে শুধু তারাই খেতে পারে, আমরা খেতে পারি না, আমরা শুধু কচুটাই বাজারে পাই। তাই বলছি বন্ধুরা, দুই একটা চারা থাকলে লাগিয়ে দেবেন, এ কচু শাকও খেতে পারবেন। আর কচু শাক প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, এটা শরীরের জন্য অনেক উপকারী, তো সবাই খাবেন।
আয়রন আছে।
আর আমার মতো যারা শাক পাগল তারা অবশ্যই খাবেন। আমি কিন্তু খুব শাক পাগল, মাছ মাংস অত ভালো লাগে না, শাক খেতে ভালোবাসি। তো দেখতে পাচ্ছেন, তাই আমি আজকের মতো বিদায়। খুব মজা করে রান্না করব, তা আপনাদের দাওয়াত রইল। আজকে আমার নাতনি, দেখেন নাতনি কি করছে, লেবুটা ছিঁড়ার জন্যে খুব দুষ্টামি করছে। হ্যাঁ, দুই নাতিনি চলে আসছে ছাদ বাগানে, এখন মেঘলা আজকে। তো চলে যাচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখি, আল্লাহ হাফেজ।